মনিটাইজেশান সেট আপ করতে পারছিলাম না।
Payout setup করছো, ব্যাংক ডিটেলস ভরছো, কিন্তু পে আউট লিঙ্ক যে পে আউট মেথড থাকে সেটা কাজ করছে না, সেটা শো হচ্ছে না, আর তোমাদের নামও তোমরা লিখতে পারছো না, নামও শো হচ্ছে না। এই প্রবলেমটা অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, বলছে দাদা এটা নিয়ে একটা ভিডিও বানাও, সেই জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দাও। পে আউট সেট করার জন্য প্রথমে কন্টিনিউ অপশানে ক্লিক করে নিলাম, আর তারপরে এই যে পেজটা খুলে গেল, এখানে তোমাদেরকে প্রথমে legal first name, middle name থাকলে middle name, date of birth R country দিয়ে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তারপরে আরেকটা পেজ খুলে যাবে, আর এখানে তোমাদেরকে কান্ট্রি ইন্ডিয়া আর বিজনেস টাইপটা ইন্ডিভিজুয়াল রেখে নেক্সটে ক্লিক করতে হবে। এখন তোমাদেরকে এটা ফিল আপ করে নিতে হবে। তো প্রথমে তোমাদের নাম দিতে হবে, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম, তারপরে লিগাল লাস্ট নেম যেটা থাকে তোমাদের টাইটেল সেটা দিয়ে ডেট অফ বার্থ দিয়ে নেবে, আর প্রাইমারি অ্যাড্রেসে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে নেবে, সিটির জায়গায় তোমরা সিটি দিয়ে নেবে, আর এই যে জিপ পোস্টাল কোড যেটা আছে এখানে তোমাদের পিন কোড দিয়ে নেবে, তারপরে ফোন নাম্বার, ইমেল আর পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার মানে প্যান নাম্বার দিয়ে এই বক্সে ক্লিক করে নেক্সট করে দেবে। আর প্রবলেমটা সবার এখানেই হচ্ছে, এখানে যেই ব্যাংক ট্রান্সফার আছে, ওয়্যার ট্রান্সফার আছে, এখানে ব্যাংক সেট আপ করতে গিয়ে প্রবলেমটা আসে। তো আমি ব্যাংক ট্রান্সফার করে নিলাম, আর দেখো এখানে প্রবলেম চলে আসলো, লিগাল ফার্স্ট নেম দেখাচ্ছে না, লাস্ট নেম দেখাচ্ছে না, মানে এখানে নাম দিতে পারছি না, আগে দেওয়া যেত। এখানে সবকিছু ফিল আপ করার পরেও লিঙ্ক পে আউট মেথড দিচ্ছে না, এবার কি করব? তো গাইস এই ভাইয়ের আইডিটা ব্লুটিক আইডি ছিল, তো ডাইরেক্ট মেটা সাপোর্ট টিমের সাথে কথা বললাম। চলো এবারে আমি কিভাবে রিপোর্ট দিচ্ছি সেটা দেখে নাও। উপরে জিজ্ঞাসা চিহ্ন আছে, ওখানে ক্লিক করো, আর তারপরে এখানে দেখো কন্ট্যাক্ট আস লেখা আছে, এখানে ক্লিক করো, আর তারপরে এই পেজটা খুলে যাবে। এখানে প্রোডাক্টে তোমরা স্টার দিয়ে নেবে। যদি তোমাদের ইনস্ট্রিম অ্যাড মানে কন্টেন্ট মনিটাইজেশনে এই সেটআপটা দেয় তাহলে কন্টেন্ট মনিটাইজেশনের জায়গায় ইনস্ট্রিম অ্যাড দিয়ে নেবে। আর নিচে দেখো I am having trouble onboarding এই অপশনটা চুজ করে নেবে। আর তারপরে দেখো এখানে চুজ ফাইল যেটা আছে, চুজ ফাইলে ক্লিক করে এখান দিয়ে দুটো স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমার যেহেতু ব্যাংকের নাম আর লিঙ্ক পে আউট মেথডটা কাজ করছিল না, তার জন্য ওই দুটো স্ক্রিনশট আমি আগে থেকে তুলে রেখেছিলাম, তোমরাও তুলে নেবে। আর ওখানে দিয়ে আর এই যে বক্সে এখানে এটা যেটা আমি লিখলাম এটা তোমরা লিখে নেবে। তারপরে নিচে দেখো সেন্ড অপশন, সেন্ড অপশনে ক্লিক করে দেবে। আর চলো এবার আমি ওই মেটা যে সাপোর্ট টিম হয় তাদের সাথে কথা বলছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর গাইস আইডিতে যদি ব্লু টিক থাকে তাহলে এই সার্ভিসগুলো ভালো পাওয়া যায়। তো ওরা আমার কাছে কিছু প্রুফ চেয়েছিল, যা যা চেয়েছিল আমি সবকিছু দিয়ে দিলাম। আমার কি প্রবলেম সেগুলো আমি দিলাম, আমি স্ক্রিনশট দিলাম যে এই প্রবলেমগুলো আমার হচ্ছে। তো ওরা আমার কাছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আরো অনেক কিছু চেয়েছিল, দেখতে পাচ্ছ এগুলো আমি ব্লার করে দিয়েছি কারণ সিকিউরিটি রিজনে। তো দেখতে পাচ্ছ যা যা চেয়েছিল আমি সবকিছুই দিয়েছিলাম, তোমরাও দিয়ে নেবে, তোমাদের যা যা চাইবে সেগুলো তোমরা দিয়ে নেবে। আমার কাছে যা যা চেয়েছিল আমি সেগুলো দিলাম, আমার কাছ থেকে যা যা চেয়েছিল আমি তো সবই দিয়েছি। আর তোমরা দেখবে তোমাদের কাছে যা যা চাইবে তোমরাও তাই তাই দেবে, আমি যেগুলো দিয়েছি সেগুলোই তোমাদের কাছে চাইবে এমন কোনো কথা না। আর দেখতে পাচ্ছ গাইস ফাইনালি আমার যে প্রবলেমটা ছিল ওরা সলভ করে দিয়েছে। ওরা একটা মেসেজও দিয়ে দিয়েছে, I have successfully update your company financial information, মানে এই মেসেজটা পাওয়া মানেই তোমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। চলো আমি আবার ট্রাই করবো, দেখি প্রবলেম সলভ হয়েছে কিনা। নেক্সটে ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছ এখানে ব্যাংক অ্যাকাউন্ট অটোমেটিকলি ওরা অ্যাড করে দিয়েছে, আমাকে আর নতুন করে অ্যাড করতে হলো না। এবারে দেখো নিচে লিঙ্ক পে আউট মেথডটাও শো হচ্ছে, তো ওখানে আমি ক্লিক করলাম, তারপরে আমাকে এই অপশন দিয়ে দিয়েছে অ্যাড ট্যাক্স ইনফো। এগুলো তো তোমরা জানো, আমি আগের ভিডিওতে দেখিয়েছি। চলো আরেকবার দেখাই, তোমরা দেখে নাও আমি যা যা করছি তোমরাও করবে। তো এই পেজটা যখন খুলে যাবে তখন এখানে প্রথমে তোমাদেরকে নো সিলেক্ট করতে হবে, আর তারপরে নিচে আবার নো সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে।
তো তারপরে দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে কান্ট্রি দিতে হবে। তো আমি কান্ট্রি দিয়ে নিচ্ছি ইন্ডিয়া, আর তোমরা যদি বাংলাদেশ থেকে হও তাহলে বাংলাদেশ দিয়ে নেবে। তো চলো আমি ইন্ডিয়া দিয়ে নিলাম। আর নিচে দেখো নেক্সট অপশান আছে, নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে তোমরা যে অ্যাড্রেসগুলো দিয়ে রেখে দিয়েছিলে সেগুলো চলে আসবে। তো আবার নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে যখন ক্লিক করবে তখন তোমাদেরকে এই অপশানটা খুলবে, এখানে 0% দিয়ে নেক্সটে ক্লিক করবে। তারপরে এখান দিয়ে তোমাদেরকে সিগনেচার করে নিতে হবে। তো এই বক্সে টিক করে এখানে তোমাদেরকে ফুল নাম যেটা তোমাদের সেই নামটা লিখে নিতে হবে। তারপরে নেক্সটে ক্লিক করার পরে তোমাদের যখন এই ফর্মটা খুলে যাবে, এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা সেগুলো একবার ভালোভাবে চেক করে নেবে। তো আমিও ভালোভাবে একবার চেক করে নিচ্ছি। আর তারপরে নিচে দেখো সাবমিট ফর্ম বলে যে অপশানটা আছে, সাবমিট ফর্মে ক্লিক করে দেবে। তারপরে এই পেজটা খুলে যাবে, এখানে তোমরা ডান করে দেবে। আর এখন তোমাদের পে আউট সেটআপটা কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ ওয়েট করার পরে দেখো এখানে একটা মেসেজ দিয়ে দিয়েছে successfully add pay out account. আর এখন তোমাদের আর কিছু করতে হবে না, এবার টাকাটা তোমাদের ব্যাংকে ঢুকে যাবে। তো আজকে আমি তোমাদেরকে দেখালাম কিভাবে তোমরা তোমাদের ব্যাংক সেটআপ করবে, কিভাবে তোমাদের ওই নাম যে আসছিল না সেটা তোমরা ঠিক করবে। আর এই যে উপরে যেটা শো হচ্ছে your earning are on hold, এটা দেখে ঘাবড়ানোর কিছু নেই। ওখানে একটা ডেট দেওয়া আছে দেখো, ওই পর্যন্ত থাকবে, তারপরে ওটা সরে যাবে, ওটা কোনো চিন্তার বিষয় নয়। যাই হোক, এই ভাইদের এই প্রবলেমগুলো সলভ করে অনেক ভালো লাগছে। আর এই ভিডিওটা তোমাদের যদি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে এখনই আমার পেজটাকে ফলো করে নাও। আরো এরকম নতুন নতুন প্রবলেমের ভিডিও আমি আনবো। আর তোমাদের কি প্রবলেম হচ্ছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, আমি যতটা পারি তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।